হ্যাঁ মা, ওই যে ডিম আচার দিয়ে কুসা মাখবো, তাহলে ভাঙ্গা লেখ।
এটা দুলা ভাঙবো।
হ্যাঁ ভাইগো ভাইগো
তাও লাইন ডালো কই তাও রানতে না
হ্যাঁ মানে এই দুটা এন দাও,
এই এই বুক টুকু সরা এই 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 আমরা বুক সরা হয়
মানে এই দুটো দিবা তো।
খেলা দেয় না তাহলে ঘুরে
কুলাডি টান দে। এই দি সারা হে হি হেমনে যা রে
মানে কুলা দিয়ে বুকটা টান দাও, টান দাও, এটা টান দাও, হ্যাঁ সব টান দাও।
এডি
হিতে আরো
আরো
আরো হিতে আরো হিতে এনে তুমি এনে পয়সা হুম
হ্যাঁ আমরা
সেগারি টেগারি হয়।
একটা হইলে মাথা মারা সাথে খাইছে তাহলে লাগবো।
ওই যে হিদল হইলে
হ্যাঁ, এটা ডিম ভাঙতে থাল নাই, মাটির মধ্যে দিলে তো বাইরে দেখা। হ্যাঁ,
এই না এটা এটা এটা
এই যাই যাই।
এটা এখানে দিবা তো
হুম,
এই উতলারা মাথার দে এনে বাংলা বাবারে এই উতলারা মাথার দে
পরে দিবা হে হিতে
হ্যাঁ, ভাঙ্গো ভাঙ্গো, আচ্ছা ভাঙ্গো
ইয়া বাবা দে
হ্যাঁ
ভাঙ্গো, ঢেল দাও
বাবা দে
সবটা একটু
ঢেল দাও। হ্যাঁ, আড়া দাও
শক্তি আছে বাবা দেওয়া আছে
আড়া দাও, ভেঙে গেছে, দাও আড়া দাও দাও দাও।
না দূরা দি
হ্যাঁ,
শক্তি আছে।
শক্তি বলে নাই।
তাহলে হে খোলা টান দাও,
ভাঙ্গো ব্যক্তি আশ্রয় ভাঙ্গো,
এই বে বে জোয়া দিস দে দে মাথা বে জোয়া দে না
তাহলে এই দুটো ডিম অত দাও।
জোকারি দেন একজনে।
হ্যাঁ কে ভক্তি দাও,
জোয়ার এনে মই দে জোয়া দেন রে
তাহলে হেন দে ভক্তি দাও।
ভর্তি রবে না।
হুম
হ্যাঁ, জোরে ঢেল দিবে।
তাহলে দিও এ মাথা দি না এটা সরাটা দিবা এটা
হ্যাঁ, ভাঙছে না, ভাঙছে, এই যে ভাঙ্গো, হ্যাঁ ভাঙ্গো ভাঙ্গো।
কুসুম দাও
হ্যাঁ,
এই তো হাসো তো
ভক্তি দাও।
আনে ভক্তি দাও ভক্তি দাও ভক্তি দাও।
বাংছে
হ্যাঁ,
কুসুম বাইরে আছে আর তুই শক্তি দিতে
অনেক কিতা
আর কি আর কি আর কি আর কি শেষ।
আর আর কিছু নাই, অনেক কাছে করেছে
হ্যাঁ, কোন গাছের করে?
অনেক ওই সবার কাছে
শেওড়া গাছের করে, অন্ত ভূত থাকে। দে রান্দাটা
এই জায়গায় যান, এই জায়গায় দেখে
মাছ দিয়ে এটা ভালোই হবো তাই না?
না রান আছে কনে? সুন্দর আছে, সুন্দর আছে। আমি কই রান মানছে কনে?
হ্যাঁ হ্যাঁ যাও।
রান দে কনে? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
দেখি কেমন রান দেহলা।
হয়
বৌদি রান্না বাড়ি চলছে না? ও রান্নার জায়গাটা ভালো হয়েছে, রান্নার জায়গাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে
এটা কি মাছের ডাল না?
মাছের ডাল। হুম,
এটাই মাছের মাথা,
হ্যাঁ,
আর এটাই
মাছ ভাজি তো
মাছ ভাজি।
তরকারি, আলু ভাজি তো মাংসের
আর মাংস কনে? মাংস
মাংসটা
মাংস রান্ধে কারা?
গরম তো রান্নায়
ও এটার পরে শেষে মাংস, খাসির মাংস না?
মাছটা। হুম, খাসির মাংস আই হয়েছে।
তাহলে যে আলু ভাজি, আহ মাছ ভাজি, টক, মাছের ডাল, মাছ দিয়ে এই যে আলু দিয়ে একটা ঝোল, আর এলো খাসির মাংস। আচ্ছা যাক,
একটা ভাজি, একটা ডাল, দুইটা মাছ তরকারি।
দেখ এলাম গো, ওই যে সরকি গুড়ানি।
সরকি করে নি
হুম, সরকি গুড়ানি দেখছ কি তোমার এলাকার নিয়ম?
নিয়ম। হ্যাঁ, এই যে কলা গাছ কুপে, তারপর এই যে আলপনাকে আলপনাকে যে এর আগে ঠাকুরের পূজা করছে, যা যা দেওয়ার লাগে।
হুম, হ্যাঁ এটা দেখলাম। তাহলে আমি যে তোমারে বিয়ে করবার রাইছিলাম, তাহলে তার আগে এগুলা ঘটনা ঘটে গেছে না?
ঘটনা ঘটে গেছে, ঘটনা ঘটছে
হ্যাঁ ঠিকই আছে, ঘটনা ঘটতে গেছে। হ্যাঁ না, ওই যে এই ভূত পিশাচ বললে বুঝছ, ভূত পিশাচ যে খেদান লাগে, এটা নিয়ে বলে যাবো শেওড়া গাছের তলে। হায় হায়, এত ডর করে, মানে বউরে জানে ভূতে না ধরে, এর লেগে শেওড়া গাছের তলে নিব নাকি?
না। এটা হচ্ছে একটা দেবদা গাছ, ঠাকুর গাছ, বুঝছো? ওই গাছটা তোমার পূজা দেয় আর কি ওইখানে গিয়া।
মানে ঠাকুর গাছ, দেবতা গাছ, তোমারও তো এই শেওড়া গাছের তলে নিছাল নাকি?
আমারে না,
তোমার নেই নাই?
এটা যে যার বিয়া হয়ে যায় না তো,
আরে তোমার যে এরকম ভাবে বিয়ে হয় নাই তোমার এই নিয়মে, তাহলে তোমার শেওড়া গাছে নিছে না
হ্যাঁ এরকম ভাবে আমারে নিছে না তো, এটা নেয় কন্যার মা।
কন্যার মাই?
হুম, পরে বুক টুক পূজা টুজা দেয় কন্যার মা
তাহলে তাহলে ওরে নিতেছে কে?
কো আরে নিছে, ও যাইব না তো, আর জেডি যাইব, আর মা নাই, আর মা থাকলে আর মা গেল।
তে কারা যাব? ও তাহলে আমগো মা গেছাল, তাহলে আমগো মার তো আবার ভূতে ঠিকই ধরছে।
হুম, শেওড়া গাছের নিচে বসতাম।
আচ্ছা যাক, একটু যদি পারি শেওড়া গাছের তলে যামনি, দেখি কি করে নাকি, আর না পারলে তো নাই।
হুম,
রান মানছে গো, গরম খাওয়ান একবারে। আর তুমি ভাত রান্ধ কে?
হ্যাঁ, আমরা দুপুরে খাইবো না, রাত্রে নিমন্ত্রণ, বিয়ের পর দেরি আছে।
ও নাকি রাইতে আমাকে খাওয়া? ও আর বিশেষ করে আজকে বিয়ের বরযাত্রী দিনেই বলাইবো না, সন্ধ্যার সময় বিয়া।
হুম, সন্ধ্যার সময় বিয়ে।
ওই আরে গয়া গঙ্গার জলে রাধে দিলা গো রাই তুমি সাজো গো
তে যাই হোক, ওই জোয়ার এলো ই হইলো, কলা গাছের চার মধ্যে ঘুরাইয়া ডিম ডুম ভাঙ্গাইয়া, আর ওই যে শয়তান গাছ আছে, ওটার নাম জানি কি কয়, শেওড়া গাছ। ওই শেওড়া গাছের তলে ওই যে কলা পাতার এই নিয়ে আনিছে না, গাড়বো।
আরে শরণে প্রিয়া তুলে চরণ তলে পরি
কনে এ দিদি,
হানি আনো হানি হানি আনছে।
এই কনে এনে না।
দুয়ার দিন
ঘুরে না ঘুরে মাঝে
কই তো ঘুম
আস্তে আস্তে লামা।
আরে গোমু যা থাকুক গা, ব্যাকের পেটেই আছে, ওয়ানে চিন্তা কর না।
বাবা একটু
এটা ইন্দালাম
এটা ইন্দালাম।
হ্যাঁ কেউ
এটা রান্না দাঁড়ানো বারোটা দেখছে না নাই
কেন্দা
গাছের তলে কিসের হার পরে ও সই গাছের তলে
ও কিটা কয়া দিবি কিটা করতাম
অনেক কি হতো
হার পরে দিয়ে
লামান হ্যাঁ এদের মধ্যে হানি দেন সুন্দর দেন খোলা দিয়ে লামান। হ্যাঁ না হানি গাছটা দো
গাছের তলে
মেয়েটা দিয়ে সিরা দিলাম সে দো। হ্যাঁ সিরা দিলাম গাছটা
বদল করে
খানিবা টাউন খানিবা
সিন্দুর দিতাম। হ্যাঁ সিন্দুর
হ্যাঁ গাছ চিহ্ন না না এটা লামাও না এটা লামাও ইন্দা দুটা লামাও এমনি রেখা করলে তো এন্ডে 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 রাখো তো লামাও এটা গাছে ভরে দিতাস না।
হ্যাঁ
হ্যাঁ এ বসায়া দিলে মাটি মাটি তো মাটি হুতায়া
মাটি দিলে হ্যাঁ
এ বইলা রে হাতো লামাও সব লামাও লামাও
আমার তবে দিও না করে
বিনা এমনি গায়া না হেরা এমনি ভাই
তুমি লামাও ওটা লামা লামা এটা লামা
কাগজ
ও আমার পেটেও আছে।
এ এ এই মাটি লামাই রেডি।
বটা সব ঠান্ডা লামাই ভাঙ জানে। হ্যাঁ সব লামাও না, এই গাছটা করে দাও লামাই তো।
মুচা মুচা কোনো নিতে হইবে।
হ্যাঁ আর সব দিয়ে হ্যাঁ হ্যাঁ না তো দাও। হ্যাঁ তো
ঠিক আছে ঘুরি ঘুরি দাও।
হ্যাঁ হ্যাঁ সব দিলাম।
হ্যাঁ এটি দাও এটি দাও।
আস্তে ভাঙিয়ে দিবি।
হ্যাঁ
আস্তা দিলে লামাও না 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 দিন হ্যাঁ
কুলারি বিড়ি ডাইলে দেল আছে নেনো ডালি ডালে কিন্তু না।
এই ডিম মেশে নিয়ে যাবো গা।
আড্ডা ইহর এটা হালিয়া না গো
এই তুমি পাড়া দিও না।
নিলে এটা এই এই মধ্যে সিন্দুর দাও সিন্দুর দান।
সিন্দুর দাও।
তোমার হাতে রাখো।
বসুন না মুখে দিতাম। হ্যাঁ
সিন্দুর আমার না দিছি না তো, আমার নাই।
হ্যাঁ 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 তাহলে হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তো কারবার
নাই নাই ওর যেমন হয়
আনো আনো হাতে উঠা দাও। একজনে দিলে তো দুজনে
একটা ইয়া একটা হাতের মাঝে দিলে ভাসটা ওটা পরে যাও সময় এটা ওই হরণ লাগবো। আমি খোলা দিয়ে যাই গাছের করে
বুড়ি লট লটকাইয়া ধোয়া দে মায়ের
এটা হরে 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 এটা হরে এলা ইয়ে হর একটা মুঠে দাও না, একটা মুঠে তো দিলাও না ভাঙ্গিয়া। হ্যাঁ দিলাও, আর এখন তো আটটু ভাঙ্গিয়া দাও। কই কই ফুটটা হলে দাও কই দিন।
ওর ভাঙো দিতাম না।
ও হানে রাখ দিন।
ডিমের সিন্দুর দিয়ে ফুটা দিছে বেশ হওয়া ডিমে ফুটা দেন নাকি চুকা দাবা।
হ্যাঁ এলা ইয়া হরে হানি বইরা খোলাটা দাও, খোলাটা।
দুই আড়া দিন দুই আড়া দিন
হ্যাঁ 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 খালি মুখটা ভাঙ্গ,
এই জগের মুখটা
ভাঙে না?
জগের মুখটা দে।
হ্যাঁ হ্যাঁ রে
শক্ত না ব্যাগটা ভাঙ্গ না, খাই হানি ভরণ লাগবো।
তুমি ডাইলে দিয়ে লাগে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ডাইলে দাও। হুম এই তো সেনা এই যে জগ তাহলে হানি হানিতে বইরে বইরে তো। হ্যাঁ হয়েছে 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 যাও।
যাও
এটা টাইটা ভাঙ্গ।
আচ্ছা আমি খুব তো
হাড়টা আগে হাড়টা।
মা, আমাকে যখন আকিরে বিয়া করলাম তার আগে কি না করছেন?
হুম হ্যাঁ হ্যাঁ এই
যাও যাও।
কয় কি
সব করছি। হুম ওটা খোলাতে সাতবার হানি দেওয়া না।
আবার কি?
খোলাটা হানি দাও সাতবার।
হ্যাঁ তিন চার
দুইবার, চারবার, সাতবার। হ্যাঁ আপনার খোলাতে আপনি দেখা
হয়ে গেছে সব।
ও জগটা দিত।
আই বইটারা
মোটের তো খোলা ছিল। এলা হ্যাঁ হ্যাঁ বইনাকে হাতে যা।
কি কি গো কুলাকুলি করে লাগবো?
হ্যাঁ হ্যাঁ বাই বাই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সাতবার দুইবার
এলা সাতবার না তিনবার দিল্লি। হ্যাঁ সাতবার লাগে না বেটি।
হ্যাঁ
চুল দে ইয়েটা ইয়েটা হচ্ছে না সিন্দুরটা।
মা, এর সামনে গড়াগড়িও পারে না বলে আপনি গোড় দেন,
না এটা ভালো হচ্ছে লে
এনে গোড় দেন।
হয়ে যেত হয় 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 এই যে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরা ঠিক আছে, এই যে কোলাকুলি। হ্যাঁ গাছ টানি উঠে না যায়।
হ্যাঁ জবাব দাও ভক্তি হরো।
হ্যাঁ, কত সভ্যতার কত কালচার।
খালি ঘরের না
সব ওই ওই তোর বাড়িটা বকতে পার দে।
দাও দিয়া এই তো হানি গেল না না ইয়ে নিচে নিচে মাটি হ্যাঁ না দাও
এই ক্যামেরা কি করতো?
হুম না এইটা হিরা বকতে না হ্যাঁ পাইয়ে
কালিমা এ খালি মার উদ্দেশ্য আর সেগুলা
ওই তুই কি আয়, ওই গুয়ে পাড়া দিবি। আর কি আর কি গান না, গান গাইবো না? গান, হ্যাঁ গান গাইতে গাইতে যান।
আদা ইয়ে আশীর্বাদ দিতে তোর বাবা অনেক খাসা বন নাই কেন টান্ডে তুলে লা খোলা লাগবে খোলাটা তুলে লাও। হ্যাঁ
দুবরা নাই, দুবরা আহার লাগবে।
দুববে দুববে কই যাবেন কই? বর্ষায় সব গেছে গা দুববে।
হ্যাঁ খোলা হলো লয়ে লাও। হ্যাঁ জোয়ার দে লয়ে লাও, অনেক করে লাগবে না।
আর কি আর চলে তাহলে জোরে করে গান ধরে জোরে।
মানে বানাতে লাগবো।
হ্যাঁ মাথা মাথায় লাগবে না কোলা কোলা কাহে বলে।
অনেক হলো লে বাই বাই। হ্যাঁ এই তো হ্যাঁ
হ্যাঁ
আরে রে পার করো মোরে পার করো রে
দেখ গেলাম গো ভূতের পূজা। হ্যাঁ হুম
ভূতের পূজা আর দেখছো না কোনোদিন? এটা নিয়ম দিয়ে তুমি ভূত বলো যাই বলো,
কো
আলু ভাজি ডাল।
আর কিতা
কটা খেয়া যান আলু ভাজা দে।
আমার বোন জামাই মা টানতো না বড় মা
বড় মাছ।
বোয়াল মাছ তো পাই নাই, তিন দেখা যাইছি।
আলু ভাজি আর কি
ডাল আর আলু ভাজি।
সেখানে কোন সময় খাবেন?
রাইতে রাইতে রাতের বেলা
এখন খাই আর রাত্রে কোন বেলা খাবেন?
খামো খামো, খাওয়ার অভাব নাই।